Hello friend, good morning. সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো সকাল অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো হাজব্যান্ড কালকে নিয়ে এসেছিলো এই বাজারগুলো, তো রাখা হয়নি ঠিক করে। তো ভাবলাম চলো এখনও রেখে দিই, কালকে যেহেতু অনেকটা রাত করে নিয়ে এসেছিলো তাই মানে থলিতেই ছিল। এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো মানে ব্যাগের ভেতরে থাকলেও কোনো অসুবিধা নেই, গরমকাল হলে খারাপ হয়ে যায়। তা আমি এখন সকালের দিকে আর কি এই সবজিগুলো সব থলি থেকে বের করে নিয়ে আর প্লাস্টিকের ভেতরে ভরা ছিল সব বের করে নিয়ে ফ্রিজে ভরে রাখবো, আর যেগুলো রান্না করব সেগুলো রেখে দেবো। আর এখানে দেখো কারি পাতা নিয়ে এসেছিলো, আর কারি পাতা তো বেশিরভাগ সবসময় আমাদের সবজিতে মানে যে কোনো সবজি বলো টিফিন বানানো হয় দেয়া হয়, তো ওই জন্য কারি পাতা অবশ্যই নিয়ে আসা হয় বাজার গেলে। তো সকালে আজকে অনেকক্ষণ আগেই ওঠা হয়েছে ঘুম থেকে, যেহেতু আমার ছেলের এখন স্পোর্ট হচ্ছে আর কি, স্পোর্টস খেলা হচ্ছে আর কি। তো সকাল সাতটার সময় স্কুল চলে যাবে, তো অনেকক্ষণ আগে উঠেছি ওই ছটা পনেরো কুড়ির দিকে। আর আমাদের এখানে ছটা পনেরো কুড়ি মানে অনেকটাই অন্ধকার। আর হাজব্যান্ডের আজকে ছুটি নেই, কিন্তু হাজব্যান্ড আজকে ছুটি নিয়েছে, ওর যেহেতু একটু বাইরে কাজ আছে আর কি, তো ওই কাজগুলো ওকেই করতে হবে, না হলে হবে না। তাই হাজব্যান্ডও সকাল করে চলে গেছে আর কি, হয়তো আর তিনটে চারটের সময় আসবে, দুপুরে খাওয়া দাওয়া করবে না হয়তো। তবু আমি রান্না করছি, তো ছেলেও আসবে ওই বারোটার সময়। তাই একা একাই বসেছিলাম, ভালো লাগছে না, মনটাও বেশ একটা ভালো নেই আমার। তো কি রান্না করব সেরকমভাবে আজকে রান্না কিছু করিনি, তাই ভাবলাম চলো শুক্তো বানাই। তো শুক্তো আমার ছেলে ভীষণ ভালোবাসে, কিন্তু শুক্তোর মধ্যে ওই কাঁচকলার বড়িটাই খায়, আর কোনো সবজি খেতে চায় না। তো এই কাঁচকলার খোলাগুলো আমি চাটনি বানাবো ওই জন্য রেখে দিলাম। আর এই চাটনি খেতে ভীষণ ভালো লাগে। আর শুক্তোতে তো আরও অনেক সবজি দেয়, কিন্তু আমার একটু মনটা খারাপের জন্য না আর কিছু ভালো লাগছিল না, না হলে ফ্রিজে এমনি গাজর আর শিম এসব ছিল আর কি। আর ভালো করে শুক্তো করতে গেলে তো অনেক রকমের সবজি লাগে আর কি, ভালো লাগে খেতে। তা আমি এইসব দিয়েই বানিয়েছি, আলু, বেগুন, কাঁচকলা, বড়ি এইসব দিয়ে। তো দেখো আলুগুলা ভালো করে ভেজে নিচ্ছি। আর শুক্তোতে দেখবে মানে সব সবজিগুলোই ভালো করে ভেজে নিতে হয়, তাহলে খেতে ভালো লাগে। তো আমি আমার মতো রান্না করছি আর কি। রান্না হয়ে যাওয়ার পর আমি বাকি রান্না মানে কাজগুলো সারবো আর কি। তো যেহেতু এখনও ছেলে স্কুল থেকে আসেনি, ওকে টিফিন দিইনি, ওকে বলেছিলাম আর কি টিফিন নিয়ে যা, কিন্তু স্পোর্টস হচ্ছে তো, তো জানি না টিফিন আছে কি নেই, তাই বললাম যে তুই পয়সা নিয়ে যা, তাহলে কিছু কিনে খেনে খেয়ে নিবি ক্যান্টিনে। তোকে পয়সা দিয়েছি, ও বললো ঠিক আছে খেয়ে নেবো।
আর বড়ি দেখতে পাচ্ছ, এই বড়িগুলো আমার মা যখন এসছিলো তখন নিয়ে এসছিলো আর কি। তো আমার ছেলে যেহেতু ভীষণ বড়ি ভালোবাসে আর আমার বরও ভীষণ ভালোবাসে, তো এখানে তো বড়ি কিনতে পাওয়া যায় না। তো আর আমি না বড়ি একদম ভালোবাসি না মোটেই। তো মা এসছিলো বলে নিয়ে এসছে আমার ছেলের জন্য। তো সামনে বছরে যখন বাড়ি গিয়েছিলাম তখন কিনে নিয়ে এসছিলাম, কিন্তু এখানে তো পাওয়া যায় না। কিন্তু কি আর করব, ওই জন্য আর খাওয়া হয় না। বাড়ি থেকে আসার সময় কত আর নিয়ে আসবো, এনেছিলাম তো অনেক দিন গিয়েছিল আর কি। তো এরপর নিয়ে এসছে। আমার ছেলেকে মাঝে মাঝে বড়ি ভাজা বানিয়ে দিলেও ভীষণ খুশি হয়ে যাবে। তো দেখো কাঁচকলা বেগুন সব একে একে ভেজে নিচ্ছি আমি। আর আমার মা ভীষণ সুন্দর করে শুক্তো বানায়। তো মায়ের হাতে যে কোনো জিনিসই ভীষণ ভালো লাগে সবার, তাই না? কিন্তু মায়ের মতো মায়ের হাতে স্বাদ কি আর পাওয়া যায়, তাই না? যতই মায়ের মতো করে বানানোর চেষ্টা করি কিন্তু হয় না। আমার ছেলে আমার মায়ের হাতে রান্না আর আমার শ্বশুরবাড়িতে আমার মেজো যা আছে তাদের হাতে রান্না খেতে ভীষণ ভালোবাসে, আমার বরও তাই। আসলে এক হাতে রান্না খেয়ে খেয়ে ওরাও বোরই হয়ে যায় আর কি। ওই জন্য বাড়ি গেলে ওর মেজো মা আর মানে দিদু এদের হাতে রান্না খেতে ভীষণ ভালোবাসে। এখানে দেখ, আর শুক্তোয় আমি পোস্ত সর্ষে বাটা টমেটো দিয়েছিলাম, তো হলুদ দিয়ে দিয়েছি, ওই জন্য সাদা ভাবটা চলে গেছে। এখানে রান্না করেছি মুগ ডাল শুক্তো আর ডিম সেদ্ধ আর সাথে দই। তো ছেলে চলে এসছে আর আমারও সমস্ত কাজকর্ম হয়ে গেছে, খেতে বসে পড়েছি আর কি। হাজব্যান্ড আসেনি, আসতে অনেকটা লেট হবে, ফোন করে বললো আর কি। এখন সন্ধে হব হব হয়ে গেছে, তো হাজব্যান্ড চলে এসছে, এই পাঁচটার দিকে করে এসছিলো। তো আসার সময় কি আমার আর ছেলের জন্য এই যে সমস্যা, আর এখানে এই যে খামন নিয়ে এসছে, আর ভীষণ ভালো এই সিঙ্গারাগুলো। আমাদের এখানে মুম্বাইতে না এত বড় বড় আর খাস্তা হয় না, প্রচুর টেস্টি হয়। তো হাজব্যান্ড যেখানে গিয়েছিল ওখানে সিঙ্গারাগুলো আরও বেশি ভালো আর কি, তো ওই জন্য নিয়ে এসছে। তো আমি আর আমার ছেলে খেয়ে নিলাম। আর এখানে রাতের জন্য আবার মেনু প্রস্তুত হতে শুরু করেছে আর কি। তো সকালে তো সিম্পলভাবেই রান্না করেছিলাম, কিছু করা হয়নি, তাই ভাবলাম চলো রাতে তাহলে সবাই ভালো করে একটু খাওয়া দাওয়া করি, তাই চিকেন রান্না করছি আর কি। তো আলুগুলো ভেজে নিচ্ছি। আর আজকে সারাটা দিন রান্নাঘরেই কেটে গেল। তো এখানে দেখো রসুন নিয়ে নিয়েছি, থেকে মানে ছেঁচে নেবো। রসুনটা আমি পেস্ট করি না, আমার পেস্ট করে দিলে না আমার প্রচণ্ড কেমন একটা বাস লাগে। আর আদা টমেটোটা পেস্ট করে নেবো আর কি। আর আমি চিকেনের জন্য এইভাবেই পেঁয়াজ কাটি আর কি, ছোটো ছোটো করে ভালো লাগে। অনেকে লম্বা করে কাটে আর কি, কিন্তু আমার এই ছোটো ছোটো পেঁয়াজ বেশি ভালো লাগে। তো সমস্ত কিছু মশলা দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি। দেখো আর কালারটা কি সুন্দর এসছে না, তোমরা অবশ্যই বলো কালারটা কেমন হয়েছে।
তো চিকেন আমার রেডি হয়ে গেছে, আর এখানে এই যে তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াটা বসিয়ে দিয়েছি এই যে এই মালাবার পরোটাগুলো যেগুলো নিয়ে এসেছিলাম সেদিন ডিমার্ট থেকে, তো এগুলো এখন এরপর এই তাওয়াতে সেঁকে নেব তেল দিয়ে। তো দেখি ফার্স্ট টাইম খাচ্ছি কেমন হয়, তোমাদেরকে অবশ্যই জানাবো। তো চলো ফটাফট করে সেঁকে নিই। এগুলো খাওয়া খুব একটা ভালো নয়, কিন্তু মনে করলে কখনো তাড়াতাড়ি চট করে কিছু বানানো হলো না, তখন এরকম রেডিমেড বাড়িতে আনা থাকলে সঙ্গে সঙ্গে বানানো হয়ে যায়। কিন্তু আজকে আমার কোনো তাড়াতাড়ি নেই, তবুও ভাবলাম চলো সেটাই বানিয়ে নিই আর কি। এদিকে রোহিত চলে এসছে টিউশন থেকে, তাই ভাবলাম চলো ফটাফট পরোটাগুলো ভেজে নিই, গরম গরমই ভালো লাগবে খেতে। আর এখন রোহিতের টিউশন হচ্ছে ছটা থেকে নটা, যেহেতু টেন্থের এখন বোর্ড এক্সাম দেবে তাই পড়ার চাপটা অনেকটা বেড়েছে, তাই এখন একটু তাড়াতাড়ি করে আমরা খাওয়া দাওয়া করে নিই। যেহেতু ও মানে খাওয়া দাওয়ার পর একটু হোমওয়ার্ক থাকলো সেগুলো বসে বসে করে আর কি। আমি যখন একা একা থাকি তখন আমি গান চালিয়ে দিয়ে কাজ করতে থাকি। তো এরকম কারা কারা করো একটু কমেন্ট করে জানিও তো। আসলে দেখবে একা একা যখন কাজ করবে না তখন মনের মধ্যে নানান রকমের কথা তোমার ভেতরে আসবে, মানে আজে বাজে কথা। তো গান শুনলে দেখবে সেগুলো আর আসে না। তো এখানে দেখো পরোটাগুলো আমি একে একে সেঁকে নিচ্ছি আর কি। তো ওই ওই রুমেতে ছেলে আর বর আছে, তো হয়ে যাওয়ার পরে সবাই মিলে একসঙ্গে বসে পড়বো খেতে, গরম গরম মালাবার পরোটা আর সাথে চিকেন। চিকেনটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, আর সাথে এই পরোটা, পরোটাটা কিন্তু খুব সুন্দর খেতে, আমাদের তো ভীষণ ভালো লেগেছিলো। বাবা মা যখন এসেছিল তখন যে টাইম কিভাবে পেরিয়ে যাচ্ছিলো বুঝতেই পারছিলাম না, না আমরা না ওরা। তো এখন একা একা থাকা হয়, সকালে হাজব্যান্ড চলে যায়, ছেলেও চলে যায়, সারাদিন একা একা থাকা। তো এখানে দেখো চিকেন আর সাথে মালাবার পরোটা নিয়ে আমরা তিনজনেই বসে পড়েছি, আর সবাই মিলে একসঙ্গে খেতেই দেখবে ভালো লাগে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে অবশ্যই জানিও। সব বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।